আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি বাতেন সাহেব?
জি, আমি আব্দুল বাতেন।
আপনি নাকি শুনলাম আপনি ডিসির অফিসে চাকরি করেন,
আমি মূলত ডিসি অফিস না, জজকোর্টে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের গাড়ি চালক।
জজ কোর্টে। আচ্ছা, ওকে। তা আপনি কিভাবে এত বড় মিশ্র বাগান তৈরি করলেন?
তো আসলে এই যে বাগানটা আমার, এটা আজকে যে বাগানটা দেখতেছেন একসময় এরকম ছিল না, তো পঁচিশ জমি ছিল। হুম, তো এই জমিগুলো আমার কিছু কেনা আছে, আমার বাবার পৈতৃক সম্পত্তি আছে।
হুম হুম
তো এখানে আপনার যখন জমিটা প্রথম কিনলাম আমি, তো কেনার পরে যখন দীর্ঘদিন জমিগুলো পতিত ছিল, হ্যাঁ দীর্ঘদিন পতিত ছিল।
জি হুম হুম ওই দিকে ওই দিকে হুম
তো পতিত থাকার পরে আমি চিন্তা করলাম যে এই জমিগুলো ফালায় না রেখে, আবার একটা হাতির উপদ্রব আছে এলাকায়, হাতি আসে।
ওকে
তো এক সময় এই সমস্ত এলাকায় বাড়িঘর ছিল মানুষের, হাতি আসার পরে বা বাড়িঘর সব ভেঙে দেওয়ার পরে এরা মানে এই জায়গা জমি সমস্ত কিছু ফালাই দিয়ে লোকালয়ে চলে গেছে আর কি, পাহাড়ের ভিতর থেকে।
হুম ওকে হুম
তারপরে মোটামুটি আমি ওই যাদের জমি ছিল তারাই আমার কাছে বিক্রি করলো, আমি কিনে নিলাম। কিনে নেওয়ার পরে চিন্তা করলাম যে হাতি যে নষ্ট করে কোনো ফসলই করে রাখা যায় না, তো এখানে কি করলে মানে আমি কিছু লাভবান হইতে পারবো বা জমিটা আমার কাজে লাগবে।
জি আল্লাহ। আচ্ছা
তো এই চিন্তা ভাবনা করে হঠাৎ করে পরে যেমন আমার মাথায় আসলো যে আমি একটা লেবু বাগান করব।
আচ্ছা
তো লেবুর চিন্তা করলাম যে লেবু বাগান করলে যেটা মানে লাভবান হওয়া যায় বেশি, যে জাতটা সেই জাতটা কীভাবে সংগ্রহ করতে পারি বা কোত্থেকে সংগ্রহ করতে পারি, এরকম চিন্তা ভাবনা করতে করতে পরে যেমন আমি বেশ কিছুদিন আগে সিলেট শ্রীমঙ্গলে গেছিলাম।
জি ওকে
তো শ্রীমঙ্গলে যাওয়ার পরে ওইখানে যে যে এলাচের যে যে লেবুর যে জাতটা, এটা বারো মাসি এবং এটা বিচি ছাড়া লেবু এবং এটা বাজারে ভালো একটা ডিমান্ড আছে।
হ্যাঁ ওকে
তো এই চিন্তা ভাবনা করে পরে ওদের কাছে যায় কথাবার্তা বইলা ওখানে চারা করার জন্য কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পরে চারা তারা আমাকে দিল।
আচ্ছা
তো আমি চারা নিয়ে আসলাম, নিয়ে এসে এই জমি চাষবাস করে পরে বাগান করলাম। তো বাগান যখন যে বছর করছি তার পরের বছর থেকে আর মানে ওই বছর থেকে আর হাতি আসে না।
হাতি আসা বন্ধ হয়ে গেল,
হ্যাঁ, হাতি আসে না। হাতি মানে কাটা দেখলে একটু ভয় পায় যে পাহাড়ি জমি, এই সমস্ত জমি যদি কি বলে আপনার লেবু বাগান থাকে তাহলে হাতি প্রতিরোধের একটা ব্যবস্থাও এটা।
ভয় পা। হুম লেবুর বাগান অথবা বড়ই বাগান। হুম হুম হুম
তো তো করলাম, করার পরে যেমন এই হাতি আর আসা বন্ধ হয়ে গেল।
হুম
তারপরে আস্তে আস্তে এই পরিশ্রম করতেছি, কাজ টাজ করতেছি, মোটামুটি গাছও বড় হইল।
হুম
তারপরে এই যে মালটাটা, এটা আমার বাবার সবচেয়ে বড় শখ ছিল, শখের বিষয় ছিল যে আমার বাবা গত বিগত প্রায় প্রায় দুই বছর হয়ে গেল মারা গেছেন।
মারা গেছে। হুম
তো ওনার মানে প্ররোচনা মানে ওনার হ্যাঁ পরিকল্পনা ছিল এবং ওনার পরামর্শ নিয়ে বা উনি উদ্বুদ্ধ করলো আমাকে যে মালটা চাষ করার জন্য।
ওনার পরিকল্পনা ছিল আর কি, সেটা অনুসরণ করে আপনি বাস্তবায়ন করলাম।
হ্যাঁ, সেটা হ্যাঁ বাস্তবায়ন করলাম। তা ইনশাল্লাহ এই এই যে গাছগুলো দেখতেছেন, এই এই গাছের মধ্যে মনে করেন যে
মাশাআল্লাহ। হুম
প্রচুর মালটা আসছে এবার।
ওকে মাশাআল্লাহ।
মালটা খুব সুস্বাদু এবং এটা বাড়ি ওয়ান জাতের মালটা। এটা
ওকে এটা আকারে আরো বড় হবে না?
আরও বড় হবে, এটা এখনো ম্যাচিওর হয় না, আরও দুই মাস লাগবে আর কি এটা ম্যাচিওর হইতে।
ওকে, কালারটাও ওই
হ্যাঁ, কালারটা মানে পুরোপুরি আসে না, আপনার ওই যে হলুদ হবে না, তা এটা মানে যে ব্রাউন হবে আর কি, মানে সবুজ এবং হলুদের মাঝামাঝি একটা কালার আসবে।
হ্যাঁ। হ্যাঁ,
এবং এটা খুব সুস্বাদু, খুবই মিষ্টি। বাজারে যে মালটাগুলো আছে এই সমস্ত তার চেয়ে অনেক মিষ্টি এবং তার চেয়ে অনেক ভালো।
মাশাআল্লাহ। তার চেয়েও হুম
আর এটার মধ্যে যে মেডিসিন দিলে সবগুলো মালটাই লাল হয়, মানে হলুদ হয়।
না, হ্যাঁ, আপনি মেডিসিন মুক্ত,
হ্যাঁ, মেডিসিন আমি মেডিসিন মুক্ত, আমি মেডিসিন দিই না। গত বছর আমার যে মালটাগুলো আসছিল এর মধ্যে আমি মানে শখ করে আর কি দেখলাম যে আসলে কালার যখন আসে না, যে একটা মেডিসিন দিয়ে কালার ব্যবস্থা করা যায় কিনা।
দেখি কালারের ব্যবস্থা করি। হুম,
তা আমি বিভিন্নভাবে মানে মানে চেষ্টা করে ওই একটু মেডিসিন নিয়ে এসে মালটার মধ্যে দিছিলাম। তো দেওয়ার পরে দেখা গেছে আধা ঘন্টার মধ্যে বাজারের যে মালটার যে কালার ঠিক সেম কালার আসছে।
সেই কালার।
তো এই কালার দিয়া দেখলাম যে এই আধা ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে যদি একটা ফলের কালার চলে আসে তাহলে এটা কি পরিমাণ ভিটামিন মেডিসিন বা বিষ আছে এর মধ্যে।
হ্যাঁ, মেডিসিন, হ্যাঁ বেশ আছে। হুম,
তো তারপরে আমি এই মালটাগুলা আমার ছেলেপেলে যারা কর্মচারী ছিল তারা খাইতে চাইলো, আমি বললাম না এটা খাওয়া যাবে না, এটা ফালাই দিচ্ছি।
খাওয়া না, কালার জাস্ট পরীক্ষা করার জন্য।
তো ফালাই দেওয়ার চিন্তা করলাম যে এটা যে হ্যাঁ পরীক্ষা করার জন্য আমি এই কাজটা করছি আর কি।
হুম
তো দেখা গেছে যে ফালাই দিছি ঠিক আছে, কারণ ওরা একটু আশেপাশে পোলাপান আছে, এরা আসে কারণ নিয়ে তো ওরা খাবে।
হুম,
তো এই চিন্তা ভাবনা করে পরে এটা গোবরের গর্তের মধ্যে নিয়ে ফেলাইছি, যে গোবরের মধ্যে যে কেউ যেন এটা না খাইতে পারে।
ওকে, না খায়। হুম
হ্যাঁ, তো যাই হোক ইনশাল্লাহ আমরা তো আসলে বাঙালি যারা, এরা তো কালার পছন্দ করি আমরা সবচেয়ে বেশি।
হুম, কালার মেডিসিন খাওয়া আমাদের অভ্যস্ত হয়ে গেছে।
আসলে হ্যাঁ মেডিসিন খায় অভ্যস্ত হয়ে গেছে এবং এটা বাজারে সবচেয়ে বেশি তারা আগ্রহ প্রকাশ করে যে এই ইয়াটা খাবে আর কি, মানে যেটা দেখতে সুন্দর, হ্যাঁ মেডিসিন যুক্ত মুক্তটা খাবে না।
হুম, মেডিসিন যুক্তটা খাবে, মেডিসিন মুক্তটা খাবে না। হুম,
তো তারপরে আমি গত বছর যে আমাদের ইয়েতে শেরপুরে বৃক্ষমেলা হইলো, তো ওইখানে আমি মোটামুটি প্রায় তিন লক্ষ টাকার মালটা বিক্রি করছি।
ওকে,
এই মালটাটাই মানে এই গত বছরের চেয়ে এবার মালটা পর্যাপ্ত আসছে, হুম ফলন বেশি আসছে।
মাশাআল্লাহ, আরো ফলন বেশি, গাছও আকারে বড় হয়েছে।
তো দেখা গেছে যে অনেকেই দেখে মানে মানে কেমন যাই একটা প্রথম মানে এমন একটা ভাব করতো যে ইস তার টক হয়ে যাবে, হ্যাঁ এটা খাওয়া যাবে না, এরকম একটা টক জাতীয়।
হুম,
তা আমি বললাম যে ভাই যদি টক হয় তাহলে আপনারা খাবেন না বা নেবেন না।
খাবেন। হুম,
তা আমি প্রায় প্রায় আপনার এক থেকে দেড় মণ মালটা শুধু মানুষকে কাইটা খাওয়াইছি, এমনিতেই খাওয়াইছি যে খান যদি ভালো লাগে নেবেন।
এমনিই খাওয়াইছে, হ্যাঁ, টেস্ট করার জন্য, জাস্ট
তো তারপরে তারা একজনে দেখা গেল যে নিবেই না, সে এক চির মানে এক টুকরা খায়া টেস্ট করার পরে পাঁচ কেজি নিয়ে গেছে।
টেস্ট করার পরে পাঁচ কেজি নিয়ে।
এইভাবে ইনশাল্লাহ চলছে আমাদের মানে।